হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়ায় উঠতেছি পদ্মায়, ইনশাল্লাহ পদ্মায় পাড়ি দিতেছি। আজকে ঢাকায় যাইতেছি বরিশাল থেকে, পদ্মা হয়ে পদ্মা দিয়ে যাইতেছি। দেখেন অবশেষে পদ্মায় উঠতেছি। দেখেন পদ্মায় উঠছি, ঢাকা থেকে বা বরিশাল থেকে ঢাকা যাইতেছি পালকি এক্সপ্রেস গাড়িতে, বাসে। দেখুন পদ্মা, পদ্মা ব্রিজটা অনেক সুন্দর, অনেক বড়, ভালোই লাগলো, খারাপ না। আপনাদের কার কাছে কেমন লাগে জানাবেন। আর ভিডিওটা আমার ইউটিউব থেকে দেখলে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দিবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন আপনারা। দেখুন আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক। আপনাদের কাছে কার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা শেয়ার দিবেন, অনেকে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। পদ্মা পাড়ি দিতে 9 মিনিটের মতো লাগে বাসে, 9 মিনিট লাগে বাসে। কিন্তু আমি পুরো ভিডিও করি নাই, কেন লং হয়ে যাবে ভিডিও, এই জন্য পুরো করি নাই। আপনাদের কার কাছে কেমন লাগে জানাবেন। আমার পেজটা একটু ফলো দিবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমি নতুন আপনাদের মাঝে। ইনশাল্লাহ আশা করি আগামীতে আরও নতুন নতুন ভিডিও দেবো। এখানেই শেষ, আল্লাহ হাফেজ আজকের জন্য।